Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি অনেক সময় কমেন্টে দেখতে পাচ্ছি দূর থেকে আমরা কি করে বশীকরণ করব, মানে বিচ্ছেদ করব, দূর থেকে কিভাবে বিচ্ছেদ করব, দূর থেকে আমরা কাছ থেকে পারছি না, আমরা দূর থেকে করব। তো তারই প্রেক্ষাপটে আমি আপনাদের মাঝে আজকের সেই ভিডিওটা দিতে যাচ্ছি যা আপনি দূর থেকেই বিচ্ছেদটা করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার কিন্তু দুইজনের চেহারা জানতে হবে। যদি চেহারা না জেনে থাকেন তাহলে কিন্তু আপনি এই বিচ্ছেদটা করতে পারবেন না। দুজনের চেহারা না জানা থাকলেও দুজনের ছবি নিয়ে নিতে হবে। কবিরাজ ভাইরা যারা আছেন তারাও কিন্তু এটা করতে পারবেন। তো এটা কিভাবে করতে হয়, কোন দিন করতে হয়, সবকিছু ডিটেলসে আজকে ভিডিওতে বলে দেব। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখলে সবকিছু জানতে পারবেন। কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, দূর থেকে যদি বিচ্ছেদ করতে হয় এটা কোনো নকশা লাগবে না, কারণ নকশার কাজ দূর থেকে করতে গেলে একটু সময় নিয়ে করবে। কিন্তু এটা আপনি করলে যদি বলেন যে রেজাল্ট কখন, তৎনগদ। তো কিভাবে, আগে মন্ত্রটা আমাদের দেখে নেওয়া উচিত। চলুন মন্ত্রটা দেখে নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel.
So friends, আপনারা কিন্তু মন্ত্রটা দেখতে পারলেন, বজন্যহিল বরকি ফিরকি তুষাকো। এই যে মন্ত্রটি, এই মন্ত্র সাহায্যে আপনি দূর থেকে বিচ্ছেদ করতে পারবেন। আমি আগেও দিয়েছি, আজকে আবারও দিচ্ছি। কিভাবে করবেন আমি আপনাদের বলে দিচ্ছি, সবকিছু ডিটেলস বলে দেব। কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না, তো পারবেনই না, কাজও হবে না। দেখুন, এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধ, কিন্তু তারপরেও আবার সিদ্ধ না। কারণ কোনো মন্ত্র যদি স্বয়ংসিদ্ধ হয়ে থাকে, 10 কান শোনার পরে ওই মন্ত্রের আর তেজ শক্তি থাকে না। তাই এই মন্ত্রকে আপনাকে তেজ শক্তি বানিয়ে নিতে হবে। কি করে বানাবেন? যে কোনো শনিবার দিনকে, মঙ্গলবারে নয়, যে কোনো শনিবার দিনকে উত্তরমুখী হয়ে মুখে নিম পাতা এবং 3টা গোলমরিচ রেখে সামনে 3টা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাইয়া তান্ত্রিক আচারে এই মন্ত্রটা আপনাকে 108 বার পড়ে নিতে হবে। তাহলেই আপনার এই মন্ত্র সিদ্ধি হয়ে যাবে।
আমি আবারও বলছি, তান্ত্রিক আচারে যে কোনো শনিবার দিন নিম পাতা বা চিরতা যে কোনো তিতা জাতীয় দ্রব্য এবং সাথে তিনটা গোলমরিচ চাবাতে চাবাতে আপনি এই মন্ত্রটা 108 বার পড়ে নিলেই আপনার মুখস্থ হয়ে যাবে এবং মুখস্থ হয়ে গেলেই আপনার সিদ্ধ হয়ে যাবে। তো যেদিনকে সিদ্ধ করবেন সেই দিনকে আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন না। এই কাজটি করতে হলে আপনাকে সেই দিনকেই করতে হবে যেদিনকে সিদ্ধ করবেন তার পরের সপ্তাহে। তো আজকে শনিবার সিদ্ধ করলেন, পরের শনিবার আপনাকে করতে হবে। তা কিভাবে করবেন চলুন এটা শিখিয়ে দিচ্ছি। দুজনের ছবি নেবেন বা যদি চেহারা মনে থাকে তাহলেই হবে। বলবেন, মন্ত্রটা একবার পাঠ করবেন, বজন্না ইন্নাহুল বলকি ফিরকি তুষাকো পড়লেন। একবার পড়েই সাথে সাথে বলবেন অমুকের মেয়ে অমুক এবং অমুকের পুত্র অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক। আর একবার পড়বেন, আবার বলবেন অমুকের মেয়ে অমুক এবং অমুকের পুত্র অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক। এভাবে আপনি টানা 324 বার পড়বেন। আমি আবারও বলছি, 324 বার পড়বেন আর 324 বারই বলবেন অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মধ্যে বিচ্ছেদ ঘটুক। আপনি 324 বার পাঠ করে শেষ করা মাত্রই আপনি আধা ঘন্টা পরেই সেখানে আপনি ফোন করে অন্য কোনো মাধ্যমে, যে কোনো মাধ্যমে আপনি ফোন করে জিজ্ঞাসা করে নেবেন যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়েছে কিনা। দেখবেন যে ওই মন্ত্র পড়াও আপনার শেষ এবং সাথে সাথে কাজে লেগে গেছে। এখন এই মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে শনিবার দিন দুপুরবেলা রোদ্রে বসে, যেখানে মাথার উপরে রোদ থাকবে। আপনি এটা চেয়ারে বসে নিতে পারেন। আবার অনেকে বলে চেয়ারে বসলে কি করব, তা মাটিতে বসলে হয় না। আপনি মাটিতে বসেন, চেয়ারে বসেন, যে কিছুতে বসেন, রোদ্রে বসে নেবেন। সোজা কথা। আপনি আরামাসে আয়েসে বসে নেবেন, বসেন, কোনো আপত্তি নেই। আপনি যেভাবে পারেন সেভাবে বসে নিলেই আপনার এই কাজটি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমি আপনাদের বলছি, গ্রুপ মেম্বার যারা আছে তারা আজকে থেকে আবার ভিডিও পাওয়া শুরু করবে। কিন্তু যারা যারা এই মাসে টাকা পে করেননি তারা টাকা পে করার জন্য অবশ্যই তৈরি হবেন। আর যারা নতুন ভর্তি হতে ইচ্ছুক তারাও ভর্তি হয়ে যাবেন। ইনশাল্লাহ সবগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে সবকিছু। আজকে আমি ভয়ানক কিছু ভিডিও দেওয়া শুরু করব, তো আপনারা ধৈর্য ধারণ করে তন্ত্রমন্ত্র বিদ্যা চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের আরেকটি চ্যানেল আছে মহামায়াজাল, সেটাও যাবেন এবং ভিজিট করে আসবেন। সেখানেও ভিডিও দেওয়া হয় এবং সেই ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজ করবেন। ইনশাল্লাহ আপনাদের কাজ হতে বাধ্য এবং আপনারা এই কাজগুলো কখনোই বিফলে যাবে না। আমি কোনো বিফলে যাওয়া কোনো ভিডিও আমি দেই না, যা দেওয়া সব সবার সম্মুখে দিয়ে দেই এবং সব কিছুই বলে দেই, হাতে কিছু রাখি না। যেটা হাতে রাখা সেটা আমি বলেই দেই যে এখানে কিছু জিনিস আমি হাতে রাখলাম, আমি এটা আপনাদের মাঝে দিতে পারলাম না। তার কারণ কিছু কিছু জিনিস হাতে দেওয়া যায় না, কারণ সবার হাতে সব বিদ্যা দিয়ে দিলে পর সে হয়তো অপব্যবহারও করতে পারে। তো সেই জন্য আপনাদের মাঝে আমি এইভাবে ভিডিও দিয়ে যাই। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, আমি বেশি উৎসাহিত হই এবং আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।